কি এনে দিচ্ছে ও দেখে নিও।
পর্দে মে রহনে দো, পর্দা না উঠাও, পর্দা। হয়ে গেল, গানটা কমপ্লিটই করতে দিল না।
জল কেন, জল কেন, অল্প করে কেন?
ঢঙ্গি মাসি ছেলের সাথে খাওয়াতে হবে।
ঢঙ্গি মাসি ঢং করে, কচু পাতায় রং করে, ঢঙের দুই কানাই নাই দুল, ঢঙ্গি অঙ্ক কলে ভুল।
একটু খাও, একটু খাও।
মনে মনে বলছে তারা জলটা খেয়ে একটু ঢং ঢং করে নি, তারপরে তো রাত্রিরে তোরে গিয়ে দেখাবো মজা।
হয়েছে? হ্যাঁ।
পাখার পিছনটা গরম হয়ে গেছে।
হ্যাঁ হুম,
হ্যাঁ,
ছোট পাখাটা চালালে ভালো হতো।
কিছুক্ষণ অফ করে দিলে ভালো হতো না পাখাটা?
হ্যাঁ, ছোটটা চালিয়ে দিলে।
আমি রাত্রে দুবার খুলতে গেছি, পারিনি জানো।
তো ওতে লাগাও কেন?
মা পারে না ওটা ভুল। ভাই তোজো গুড গার্ল কিন্তু, হ্যাঁ এমনি তোজো গুড গার্ল, মাঝে মধ্যে একটু দুষ্টু গার্ল হয়ে যায়।
কেন ইয়েটা ভোল্টেজ ও তাহলে দুটোই তুমি লাগাতে পারো। ওর ছোটো পাখা না লাগিয়ে দিতেই হবে, তুমি সেটা সারা রাত শুতে পারবে না।
আমা
তোজো মামা ছাড়ো, চলো আমরা ঘুরে আসি। বলছিলেন না মামাই যাবা? এই মামাই যাবি? চোখ দুটো তো রসগোল্লা হয়ে গেছে মামায়ের বাড়ির নাম শুনে, আবার চোখ মারছিস কি? যা।
মামার বাড়ি দাদা আগে এসিটা লাগাই দিক, আমি তাই যাবানি।
God bless you and your family, thank you so much. O AC লাগাবে তারপরে যাবে? তুই এত স্বার্থপর তোজো, ছি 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 ছি
আমার দাদা একটু এসিটা লাগা।
নোংরা তুমি নিয়ে
ছি ছি ছি। তোজো খুব কিউট। এই যে কিউট বুড়ি গামছা গায়ে দিয়ে বসে আছে, গামছা। ও আজকে গামছাওয়ালি সেজেছে, একটু আগে স্পাইডারম্যান সেজেছিল আর এখন গামছাওয়ালি। আবার দেখছে এই গামছাটা আবার কোথায় দিয়ে দিচ্ছে, মানে সব দিকে ধ্যান আছে।
বাড়ি ঘরটা আমার, সব দিকে ধ্যান না রাখলে হবে?
তোজো তোজো কই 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 কই, আমার ছাদে।
তো সর্দি কই?
তো তোজো মাঝে মধ্যে কথা বলে না, কই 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 কই। হ্যাঁ মা ভালো কথা, তোজোকে কিন্তু ওই জিনিসটা শেখাবা, গেট খোলা গেট আটকানো, ওই গিয়ে গেটের সামনে কাউ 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 করবে তা হবে না কিন্তু। লোকজন আসলে লোকরা ভয় পাইয়ে দেয়, সেসব হবে না। যাবি একা একা গেট খুলবি, একা একা চলে আসবি, ঠিক আছে? গোলু গোলু গোলু, এই দেখ, এই তুই গোলু, তুই তো মাম্মি কার রুটি গোল গোল। দূর, আজকে রুটি টুটি খেতে দেয়নি, আর বলিস না
তিন চারটে লোকে দিয়ে যাবে।
বাবা। আবার ভোল্টেজটা আপ ডাউন করছে, করিস না বাবা ভোল্টেজ আপ ডাউন। এই তোজোর বাড়িতে মিনি আছে। তোজো বউ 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 বউ, তুই আমাকে ওরকম ড্যাব ড্যাব করে দেখছিস কেন রে? আমার তো ভয় লাগছে, কিছু একটা বদ বুদ্ধি তুই খাটাচ্ছিস। আমি চলে গেলাম বাবা। তো তোজোবাবু গামছা Man হয়ে থাকুক এখানে, আমি চললাম। সবাইকে টাটা। কালকে গামছা Man যদি আমাকে রাত্রিরে মারধর না দেয় তাহলে সকালবেলা গামছা ম্যানের আমি ভিডিও করব, আর যদি মারধর দেয় তাহলে আর ভিডিও করবো না গামছা ম্যানের। চলো টাটা টাটা।
টাটা, মামা বলে দাও, মামা বলে দাও, টাটা।